আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনাদের সামনে আজকে হাজির হলাম হিরো এক্সট্রিম গাড়ি নিয়ে। গাড়িটা Hero Xtreme 160 CC double channel ABS। গাড়ির বয়স মাত্র 14 দিন, চলছে 770 কিলোমিটার মতো। গাড়িটা একদম নিখুঁত এবং ফ্রেশ কন্ডিশনের গাড়ি আছে। যারা গাড়ি কিনতে আগ্রহী তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর এফআই সহকারে গাড়ি, প্রোগ্রামার এফআই সাসপেনশন। তো পুরো গাড়িটা আপনাদের চলুন ভিডিও করে দেখাইতেছি। আর ওয়াই সাসপেনশন দেওয়া আছে, যে সাসপেনশনটা R15-এ সাধারণত ব্যবহার করা হয়। Double channel ABS, update version, একদম অয়েল কুলারও আছে। 786 কিলোমিটার। ধন্যবাদ।